নারায়ণগঞ্জ জেলা বিএনপির নতুন নেতৃত্ব মামুন মাহমুদ, দীপু ভূঁইয়া, রাজীব এবং টুটুলের নেতৃত্বে নতুন নেতৃত্ব একটি দৃষ্টান্ত স্থাপন করবে।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতারা। রোববার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে জিয়ার মাজারে শ্রদ্ধা জানায় নারায়ণগঞ্জ বিএনপি। এ সময় নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মামুন মাহমুদ, জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, শরীফ আহমেদ টুটুল, সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান, ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু সহ জেলা বিএনপির বিভিন্ন ইউনিটের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখার এই নেতৃত্বের উপর নারায়ণগঞ্জ জেলা এবং বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড গুরুত্বপূর্ণ আস্থা রয়েছে। এরা প্রত্যেকেই এক সময় অঙ্গ সংগঠন এবং নানাবিধ দায়িত্বে, কেউ থানার দায়িত্বে, কেউ জেলার দায়িত্বে বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন। আপনারা জানেন, কথা বলার স্বাধীনতা ছিল না। এক সময় আমরা গণতন্ত্রের চর্চা করতে পারতাম না, অনুশীলন করতে পারতাম না, আমরা সভা সমাবেশ করতে পারতাম না। সব সময় খুন, খুন, গুপ্ত হত্যার ভয়ে আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে হয়রানি, নিপীড়ন এবং তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা এই পর্যায়ে অতিক্রম করে এক ভয়ঙ্কর দানব শেখ হাসিনাকে পরাজিত এবং সে পালিয়ে যেতে বাধ্য হয় ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। সুতরাং এই কমিটি নারায়ণগঞ্জে যে মাফিয়াদের রাজত্ব ছিল, যে শামীম ওসমানদের রাজত্ব ছিল, সেই ভয়ঙ্কর মাফিয়া তন্ত্রকে ভেঙে সেখানে ন্যায়, সামাজিক মূল্যবোধ, সামাজিক সাম্য এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত করবে বিএনপির এই নতুন নেতৃত্ব। এবং আমরা হাসিনাকে পরাজিত করেছি, হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু আমাদের সব কিছু শেষ করে দিয়েছে। আপনারা জানেন, এক একজন মন্ত্রী এবং আওয়ামী নেতাদের ব্যাংকের লেনদেন পাওয়া যাচ্ছে আটশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা, দেড় হাজার কোটি টাকা। এটা দেশকে, গোটা জাতিকে আওয়ামী লুণ্ঠনের স্বর্গরাজ্য বানিয়েছিল শেখ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এটা পরিষ্কার করতে হবে। যে গণতন্ত্রের জন্য এত লড়াই, যে গণতন্ত্রের জন্য আজকে আমাদের মাঝে ইলিয়াস আলী নেই, আমাদের মাঝে চৌধুরী আলম নেই, যে গণতন্ত্রের জন্য আজকে মুগ্ধ নেই, যে গণতন্ত্রের জন্য আবু সাইদ নেই, যে গণতন্ত্রের জন্য আহনাফ নেই, সেই গণতন্ত্র এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে আজকে চূড়ান্ত কোনো ডেডলাইন জনগণ কেন এখনো পাচ্ছে না? বন্ধু, হাসিনার দোসররা কেউ চুপ করে নাই। হাসিনা যদি দেশের বাইরে থেকে তার নেতাকর্মীদেরকে হত্যা এবং অস্থিতিশীলতার নির্দেশ দিতে পারে, সে আরো কোনো ভয়ঙ্কর কাজের জন্য অপেক্ষা করছে। তাই এই সরকারের উচিত আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন, একটা প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচন অবিলম্বে তারিখ ঘোষণা করা। বন্ধুরা আমার।